তো এখন বাজে সাড়ে পাঁচটা আর আমি ঘুম থেকে উঠে একটা আম খেয়ে নিয়েছি।
তো এখন বাজে ছটা বাজতে পাঁচ, আর আমি এখন যাব এই পাশের গ্রামে মাল দিতে। দেরি হয়ে গেছে, কারণ আজকে শুয়েছি আমি কাজ শেষ করে সাড়ে চারটের সময় উঠেছি পাঁচটা কুড়িতে, তারপরে এখন বেরিয়ে যাব। তো চলো মালটা আগে তাড়াতাড়ি দিয়ে আসি, এসে তারপরে আবার কাজ আছে অনেক।
তো এই যে আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছি মাল দেওয়ার জন্য, তো মাল টাল দিয়ে এসেছি। দেখো কেমন বৃষ্টি হচ্ছে।
দেখো কি তাড়াতাড়ি করে বাড়ি এসেছি, বৃষ্টি ছুটে ছুটে আবার তাড়াতাড়ি করে গাড়ি চালিয়ে বাড়ি আসছি। কি স্পিডে আজকে বাড়ি এসেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে বাড়ি বাড়ি ঢুকছি, দেখি টুকটুক করে পড়ছে। ঢুকতে না ঢুকতে জোরে একটুখানি তাও ভিজেছি, সামান্য একটু সামান্য একটুখানি ভিজে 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 গেছি। ছুটে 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 ঢুকেছি ঘরে, এসে তাড়াতাড়ি করে ঢুকছি, বৃষ্টি এসে গেছে। তার জোরে যাওয়ার সময় শুকনো ছিল, আসার সময় মেঘ ছিল না, আসার সময় হঠাৎ বৃষ্টি।
আমি ফ্রেশ ট্রেশ হয়ে এই যে শাড়িগুলোকে ভাঁজ করে নিচ্ছি, কালকে এই যে দিতে যেতে হবে, তাই জন্য একেবারে প্যাকেট করে নিলাম, কারণ বৃষ্টির সময় তো ভিজে যেতে পারে। তো তারপরে গিয়ে আমি মালগুলো কাটবো বলে তাড়াতাড়ি করে মালগুলো বার করে নিলাম। তো মালগুলো আমি আয়রন টায়রন করে নেওয়ার পরে তো খিদে পেয়ে যাচ্ছিলো বলে তো একটু আমি চা খেতে এলাম। তো এই যে চাটা বসিয়ে দিয়ে চাটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে মালগুলো অর্ধেকটা কাট কাটিং করেছি। কাটিং করার পরে এইদিকে বাসন মাজতে চলে এসেছি, কারণ নিচ থেকে ফোন করছে হাঁটতে দেওয়ার জন্য। তো এখন তো আর বৃষ্টি পড়ছে না, ওই জন্য যাবো হাঁটতে।
এখন বাজে নটা দশ, আর আমি এখন এই যে যাচ্ছি এবার হাঁটতে। বৃষ্টি পড়ছিলো, এখন বৃষ্টিটা কমে গেছে, জন্য বেরোচ্ছি, নাহলে এখন টুকটুক করে বৃষ্টি পড়ছিল। হ্যাঁ বৃষ্টি কী জোরে পড়ছিল বাবা, তুমি কোথায় ছিলে কোথায় জানি না।
তো এখন বাজে দশটা দশ, আর আমি হেঁটে এই যে বাড়ি এসেছি। বাড়ি এসে তাড়াতাড়ি করে এই যে ভাত গরম করার জন্য ভাত বাচ্চা মাইক্রোওয়েভে দেবো বলে, তো এই যে তাড়াতাড়ি করে ভাতটা আমি গরম করতে দিয়ে দিলাম। গরম করতে দিয়ে এই যে আমি ভাতটা আর কিছুই করিনি আজকে, ঘি দিয়ে আর ওই ভাজাটা ছিল তাই দিয়েই ভাত খেয়ে নিয়েছি, আর একটা ডিম ঝুরু ঝুরু করে ভেজেছি, ব্যাস আর কিচ্ছু করিনি। তো এই যে খেয়ে দিয়ে আমি আবার কাজে বসে গেলাম। তো এই যে মাল করতে বসে গেছি, তো এই মালটা করেছি, এই মালটা কমপ্লিট করে আরেকটা মালের অল্প একটু সামান্য করেছি, তো ওইটার ভিডিও করা হয়নি। তো তারপরে আমি শুয়ে পড়েছি, কারণ আমার শরীরটা মানে কোমরটা ব্যথা করছিলো বলে, তো অনেক সারাদিন ধরে তো কাজ করেছি, আজকে ভালো করে দুপুরে ঘুমও হয়নি, তো তাই জন্য একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।